আমি বলতে চাই, অতীতে চক্রান্ত করা হয়েছে, বর্তমানে চক্রান্ত করা হচ্ছে, ভবিষ্যতে চক্রান্ত করা হবে। চক্রান্তকারীরা চক্রান্ত করবে, আল্লাহর কোরআন পৃথিবীর মানচিত্র থেকে নির্বাপিত করা যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? অমুসলমান ভুলে গেলে চলবে না। এটি এমন একটি কোরআন, যে কোরআনের রাজ কায়েমের জন্য হযরত উসমান কোরআন তেলাওয়াত করতেছিলেন। কোরআন তেলাওয়াতরত অবস্থায় উসমানকে জবাই করে দেওয়া হয়েছে। উসমানের রক্ত কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় রঞ্জিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ও মুসলমান ভুলে গেলে চলবে না। এটি এমন একটি কোরআন, যে কোরআনের জন্য মাজার মুআউইজ কোরআনের জন্য জীবন দিয়েছেন, কোরআনের জন্য ইমাম বুখারী জীবন দিয়েছেন, ইমাম তিরমিজি জীবন দিয়েছেন, ইমাম নাসাই জীবন দিয়েছেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি জীবন দিয়েছেন, ইমাম তাইমিয়া জীবন দিয়েছেন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাতিলের কারাগারে আটটি বছর মানবতার জীবন যাপন করেছেন। ও মুসলমান ভুলে গেলে চলবে না। এই কোরআনের রাজ কায়েমের জন্য ইমাম শাফি জীবন দিয়েছেন, ইমাম নাসাই জীবন দিয়েছেন, ইমাম তিরমিজি জীবন দিয়েছেন। এই কোরআনের রাজ কায়েমের জন্য শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাঈদী তেরো বছর কারাবরণ করেছেন। এই কোরআনের জন্য আল্লামা সাঈদী জীবন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমি বলতে চাই মুসলমান, এ বাংলার সংসদে যদি আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, এ বাংলার জমিনে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, হত্যা থাকবে না, ধর্ষণ থাকবে না, বাংলার জমিন থেকে চাঁদাবাজি চিরতরে বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা যুবক ভাইরা? এদেশে চাঁদাবাজি আছে না নাই? ডক্টর মিজানুর রহমান আজহারী চাঁদাবাজির কথা বলেছে, একদল আবার নিজের গায়ে পেতে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, তুমি যদি চুরি না করো তাহলে তোমার গায়ে লাগছে কেন? প্রভায়ের আমার, আল্লাহর কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আর আমার সামনে যে যুবকেরা বসে আছে, যুবকেরা যদি কোরআনের জন্য পাগল হয়ে যায়, তাহলে দেশ আর সমাজটা কেমন হয়ে যেতে পারে? আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যে হাদিসটা তেলাওয়াত করেছি, ওই হাদিসটা আমি তোমাদের কাছে শোনাতে চাই। যে বখাটে যুবকটা তোমার মেয়ের, তোমার পরমা সুন্দরী মেয়ের দেহের ওপর অ্যাসিড নিক্ষিপ্ত করে তোমার পরমা সুন্দরী মেয়ের ফেসটাকে ঝলসে দিয়েছে, ইফটিজিং করেছে, ওড়না ধরে টান দিয়েছে, বোরখা ধরে টান দিয়েছে। ওই বখাটে যুবকের কাছে যখন আল্লাহর কোরআন আল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়েছে, কোরআন থেকে যখন আলোচনা করা হয়েছে, ওই বখাটে যুবক যখন ইসলামের কাছে আত্মসমর্পণ করেছে, ওই বখাটে যুবকের দায়িত্ব হয়ে গেছে আপনার পরমা সুন্দর মেয়েটাকে নিরাপত্তার সঙ্গে আপনার বাড়িতে পৌঁছে দিবে।
আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এমন একটি সমাজ, সোনালী সমাজ আমরা অতিবাহিত করেছি। বুখারী শরীফের তিন হাজার ছয়শত বারো নম্বর হাদিস। وعن خباب بن الأرت قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم। নবীজি কাবা শরীফের ছায়ায় আরাম ফরমাচ্ছিলেন। এমন সময় নবীর একজন বিশিষ্ট সাহাবী নবীজির দরবারে চলে গেলেন। ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমরা তোমার কেঁদে কেঁদে শেষ হয়ে গেলাম। নবীজি খাব্বাবের কথা শুনে উঠে বসলেন। নবীজি ডাক দিয়া বলেন, খাব্বাব রে শুনে নাও, এত তাড়াতাড়ি কেন অতিষ্ঠ হয়ে যাচ্ছ? অথচ তোমাদের পূর্বে জমিনে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এসেছেন, ফায়ুহফারু লাহু ফিল আরদি, তাদের জন্য জমিনে গর্ত খনন করা হতো। আজ যুবক, তুমি ঈমান এনেছ, ইসলামী আন্দোলনের কর্মী হয়েছ, তুমি মনে করতেছি ঈমান এনেছি, ইসলামী আন্দোলনের কর্মী হয়েছি, এমনি জান্নাতে চলে যাব, পরীক্ষা দিতে হবে না। ঈমান এনেছ, ইসলামী আন্দোলনের কর্মী হয়েছ, ঈমানের জন্য জীবন দিতে হবে, আল্লামা সাঈদীর মতো ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? প্রিয় ভাইরা আমার, নবীজি ডাক দিয়া বলেন, খাব্বাব রে শুনে নাও, এত তাড়াতাড়ি কেন অতিষ্ঠ হয়ে যাচ্ছ? অথচ তোমাদের পূর্বে জামিনে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এসেছেন, ফায়ুহফারু লাহু ফিল আরদি, তাদের জন্য জামিনে গর্ত খনন করা হতো। গর্ত খনন করার পরে মাজা পর্যন্ত গেড়ে দেওয়া হতো। সুম্মা ইউতা বিল মিনশাউ ফায়ুদাউ আলা রাসিহি ফায়ুশাক্কু বিইসনাইন, করাত চালায়া জীবিত মানুষটাকে চারা চিরে দ্বিখণ্ড করে দিত। শুধু এ পর্যন্ত শেষ নয়, শুধুমাত্র ঈমান আনার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য ওই ইমানদার বান্দা বান্দিকে ধরে হাড্ডি থেকে গোস্তগুলো আলাদা করে দেওয়া হতো। এত জুলুম নির্যাতন করার পরে ওই সময়ের একজন মানুষকেও তারা এক চুল পরিমাণ আল্লাহর দিন থেকে সরাতে পারে নাই। নবীজি ডাক দিয়া বলেন, খাব্বাব রে শুনে নাও, হাদিসের শেষ অংশে এসেছে, আল্লাহি লা ইউতাম্মান্না হাদাল আমর হাত্তা ইয়াসির আর-রাকিবু মিন সানা ইলা হাজরামাউত লা ইয়াখাফু ইল্লাল্লাহ। অচিরে এমন একটি সময় চলে আসবে যে সময় ইয়েমেনের রাজধানী সানা থেকে নিয়ে হাজরামাউত পর্যন্ত লোকেরা যাতায়াত করবে, হাজার কোটি টাকার সম্পদ নিয়ে তারা চলাফেরা করবে, তাদের সম্পদের পাহারাদার হয়ে দাঁড়াবে। সুন্দরী রমণীরা রাতের বেলা একাকিনী চলাফেরা করবে, তাদের সতীত্বের পাহারাদার হয়ে দাঁড়াবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তাদের মনের ভিতরে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। ইসলামী সমাজ তার গ্যারান্টি দিবে, ঠিক কিনা?
আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এমন একটি সোনালী সমাজ অতিবাহিত হয়েছে, যে সময়ে হাজার কোটি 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 টাকার সম্পদ নিয়ে চলাফেরা করত, সম্পদের পাহারাদার হয়ে দাঁড়িয়েছে। যারা, যে সমস্ত মানুষগুলো হাইজাকার, যারা লুটেরা, যারা সন্ত্রাসী ছিল, কোরআনের কাছে আত্মসমর্পণ করার কারণে হাজার কোটি টাকার সম্পদ আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান?